আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো বরের প্লেট সাজানো এবং এই প্লেটের জন্য খাসির যে লেগ বা পা রান্না করে সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এর জন্য নিয়েছে খাসির পা বা লেগ পিস। এটা নিয়ে এখন এইটার উপরে যে মানে লেগ পিসের যে অতিরিক্ত চর্বি থাকে ওইটা হচ্ছে এরকম সাইড থেকে নিয়ে কেটে ফেলে দিবে। যদিও এখানে যে কাটছিল ও খুবই ছোট ছিল, মানে দক্ষ না, এই জন্য দেখা যাচ্ছে যে ওই চর্বির সাথে মাংসগুলো কেটে যাচ্ছিল। ও খুব একটা এটাতে দক্ষ না বা খুব একটা পারে না, তো এরকম আর কি করছিল। তো যাই হোক, আপনারা এরকম উপর থেকে যে চর্বিটা থাকে অতিরিক্ত এটা কেটে নেবেন। তারপরে হচ্ছে এটাতে খুব ভালো করে খুচিয়ে নেবেন, মানে যেন এটার মধ্যে যেন মশলাগুলো খুব ভালোভাবে যায়। এই জন্য হচ্ছে এই কাজটা করা হয় যে প্রথমে উপর থেকে চর্বিগুলোকে কেটে তারপরে এই নাইফের সাহায্যে, চাকুর সাহায্যে খুচিয়ে খুচিয়ে নেয়, তাহলে মশলাগুলো এটার ভেতর পর্যন্ত যায় এটা এবং এটা খুব ভালোভাবে রান্না হয় এবং সুস্বাদু হয়। এই যে ঠিক এরকম করে, তো এরকম করে করে তারপরে এটা ধুয়ে রেখে দিবে, তারপরে হচ্ছে এটা রান্নায় চলে যাবে। তো এর আগেও আমি এরকম রেসিপি দিয়েছি, ওইটা ছিল পুরো খাসি রান্না করা। তো ওইখানে আমি দুইটা দুই ধরনের রেসিপি দিয়েছি, আজকে দিচ্ছি শুধু এরকম লেগ, এরকম মাটন লেগ এটার পিসটাই দিচ্ছি। তো এর জন্য এখানে নিয়েছে সয়াবিন তেল, দারচিনি, এলাচ, তেজপাতা, এখন দিয়ে দিবে পেঁয়াজ। এগুলো দিয়ে খুব ভালো করে বেশি সময় ধরে ভেজে নিবে, তারপরে বাদবাকি উপকরণগুলো দিয়ে দিবে। তো এটা ভাজা অনেকটা যখন হয়ে যাবে তারপরে দিয়ে দিবে আদা রসুন। আদা রসুন একসাথে ব্লেন্ড করে নিয়েছিল, তাই এটা একসাথে দিয়ে দিয়েছে। এবং এটা আরও কিছুক্ষণ ভাজার পরে দিয়ে দিবে টক দই, আর টক দইয়ের পরে অল্প করে পানি দিবে। তো এই যে এখন টক দইটা দিয়ে দিচ্ছে এবং এখানে অল্প করে পানি দিয়ে বাকি যে মশলাগুলো আছে ওগুলো দিবে। তো এই যে এখন পানি দিচ্ছে, পানি দিয়ে তারপরে এখন বাকি মশলাগুলো দিবে। আর প্রথমেই দিবে লবণ এবং তারপরে দিবে শুকনা মরিচের গুঁড়া এবং জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং গরম মশলার পাউডার। মানে অনেক রকমের মশলা আসলে এটা একসাথে নিয়ে এখানে ভেঙে একটা মশলা করা হয়, ওইটাই দিয়েছে। আমি আপনাদেরকে গরম মশলা বলছি কারণ আপনাদের কাছে যদি এরকম অনেক ধরনের স্পাইসেস থাকে ওগুলো অল্প অল্প করে নিয়ে এরকম করে একটা পাউডার করে রাখতে পারেন, যেটা কিনা এরকম যখন আপনারা এরকম মাংস জাতীয় কিছু রান্না করেন তখন ওইটা দিতে পারেন, যেটা অনেক বেশি সুস্বাদু হয়। যদিও আমি ওই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব যে এখানে কি কি মশলা দিয়ে এই মশলাটা তৈরি করা হয়। তো তারপরে এ হচ্ছে এই লেগ পিসগুলো দিয়ে দিয়েছে, ওই চারটা লেগ পিস ছিল ওইটা দিয়ে দিয়েছে।
আর এটা মাঝারি আঁচে অনেক সময় নিয়ে রান্না করেছে এবং মাঝে মাঝে এটা নেড়ে চেড়ে দিয়েছে, না হলে নিচে মশলা লেগে যায়। আর এপিট ওপিট উল্টে দিয়েছে। আর এটার ভিতরে মাছে কিছু দিয়েছে, এটা সেটা হচ্ছে কিশমিশ, আলু বোকরা, পেস্তা এবং কাঠবাদামের পেস্ট, এগুলো দিয়েছে, যেটা আমি আপনাদেরকে দেখাতে পাইনি, মানে আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম, যেটা ভিডিও করতে পাইনি। কিন্তু আমি আর একটা ভিডিওর লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে রাখবো, ওই ভিডিওটা দেখবেন। ওটা হচ্ছে পুরো রেসিপিটা ওখানে আমি শেয়ার করতে পেরেছি এবং এটা পুরো আস্ত একটা খাসি রান্না করেছিল, আশা করি ওইটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর এই যে এখানে চারটা আবার চিকেন নিয়েছিল, মুরগি রান্না করে নিয়েছিল। এখানে যেমন যখন ডিমান্ড থাকে এই ডালার মধ্যে কি কি দেওয়া হবে তখন ওইভাবে ওইটাই করে। তো এই জন্য ডালা সাজানোর জন্য এখানে নিয়েছে, আপনারা চাইলে পোলাও, পোলাও যেটা রান্না করে পোলাও দিতে পারেন। এখানে দিয়েছে কাচ্চির যে রাইসটা থাকে ওইটা, ওইটা দিয়ে তারপরে এখন প্রথমে দিয়ে দিবে চারটা যে মাটন লেগ রান্না করেছে ওইটা দিয়ে দিবে এবং এর পাশে দিয়ে দিবে যে চারটা বা পাঁচটা যে মুরগি রান্না করেছিল ওইটাও দিয়ে দিবে এবং তার সাথে আরও কিছু গার্নিশ করা যে জিনিসগুলো আমরা সবসময়ের জন্যই দেই ওগুলো দিয়ে দিবে। আরও আমার চ্যানেলে অনেক অনেক এগুলা হচ্ছে ডালা সাজানোর ভিডিও আছে এবং বিভিন্নভাবে বিভিন্ন সময় করে। আবার দেখা যায় যে যাদের যেমন বাজেট থাকে, যদি বাজেট বেশি থাকে তাহলে বড় খাসি দেয় বা ছোট দেয় বা এরকম হচ্ছে শুধু খাসির পা দেয় বা শুধু আবার এই যেরকম মুরগি দিয়েও এবং মাছ দিয়েও এই ডালাগুলো তৈরি করে বা সাজিয়ে দেয়, কখনো কাবাব দেয় বা দেয় না, এবং অনেক সময় ডিম দেয়, অনেক সময় দেয় না। এরকম বিভিন্ন রকমের বাজেটের সাথে এরকম ডালাটাও বিভিন্ন রকমভাবে এখানে তৈরি করে থাকে। তো আমি জাস্ট এটাই আপনাদের সাথে শেয়ার করছি যে আসলে এই এটা কিভাবে সাজাচ্ছে, এবং আপনারা যদি অন্য অন্য ভিডিওগুলো দেখতে চান তাহলে দেখতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে ওগুলোর লিঙ্ক দিয়ে রাখবো। আর এই যে এক একজন এক এক রকম করে সাজায়, এখন আবার আমি আবার এখানে একটু মাতবাড়ি করব, মানে না এটা সুন্দর হয়নি, এটা এখানে ভাল লাগছে না, মানে এটা বিভিন্ন জায়গায় একটু সরিয়ে ছড়িয়ে দিব। তো এই যে আলামিন ভাই এটা হচ্ছে, সে হচ্ছে এটা শেফ রান্না করেছে, এখন হচ্ছে এটা সে সাজাচ্ছে। আর এই যে আমি মাঝখানে গিয়ে বলছি না এটা এখানে সুন্দর হয় না, এটা এখানে মানাচ্ছে না, এটার পাশে এটা ভাল লাগছে না। এই যে এখন সে এরকম করে সাজাবে আর আমি সরিয়ে সরিয়ে আবার আমি আবার সাজাবো এরকম করে করে যে না এটা তো সুন্দর হয় না, এটা এখানে কেন, এরকম। তো জাস্ট এই ফুলগুলোই হচ্ছে বানানোটা একটু একটু জটিল লাগে, যদিও আপনি ট্রাই করলে পারবেন, এত সুন্দর না পারলেও তবে পারবেন। এবং এই রান্নাগুলো তো মোটামুটি সব ভিডিও তো আমার চ্যানেলে আছে, ওখান থেকে চাইলে দেখে নেবেন।
যদিও বিভিন্ন রকমের ডালা বিভিন্ন রকম হয়, তবে এই ডালাটা পার্সোনালি আমার পছন্দ খুব একটা হয়নি। কারণ হচ্ছে এখানে যে মাটন লেগ এবং চিকেনগুলো দিয়েছে, এগুলো যে রান্না করেছে প্রসেসিং প্রায় সেমই ছিল এবং যেহেতু রান্নার প্রসেসিংটা সেম মানে টেস্টটা প্রায় সেম এবং দেখতেও এখানে সেমই লেগেছিল। তো ডালার মধ্যে কোনটা লেগ কোনটা চিকেন এটা ওইভাবে আলাদা করা যাচ্ছিল না, এই জন্য এটা ফুটেছে কম আমার মনে হয়েছে। যদি এখানে চিকেনগুলোকে আমরা যে রোস্ট করি একটু সাদা টাইপের রোস্ট, যদি ওই রকম করে করতো তাহলে এটা দেখতে আরেকটু বেশি ভালো লাগতো এবং একটু আমার মনে হয়েছে যে একটু অন্যরকম করে করলে টেস্টটাও একটু অন্যরকম হতো, খেতেও একটু বেশি ভালো লাগতো। বা আমরা যখন অন্য অন্য ডালাতে ডিম দেই, ডিম একটা সাদা এবং মাঝখানে যে ডিমের কুসুমটা একটু হলুদ থাকে ওইটা অনেক বেশি ফুটে। যদিও ওই দিনকার ডিম ছিল না, কারণ সবসময়ের জন্য ডিম থাকে এরকমটা না, অনেক ডালাতে কাবাব থাকে আমি বলেছি। তো এই সব কিছু মিলিয়ে এই শেষে এখন দিয়ে দিচ্ছে পেঁয়াজ। এই সব কিছু মিলিয়ে বলবো যে হ্যাঁ, এই বাদবাকি যে এখানে আছে টমেটো এবং লেটুস পাতা, গাজরের ফুল, এগুলো ভালো লেগেছে এবং শসা দিয়ে ফুল করেছে, এগুলো ভালো লেগেছে। তার সাথে ডিম দিলে আরও ভালো লাগতো। আর এই চিকেন এবং মাটন এই দুইটার কালার যদি একটু দুই রকম হতো তাহলে এটা আরও বেশি সুন্দর হতো। তো আপনারা যখন করবেন এরকম বড়োর জন্য ডালা, তখন এই ব্যাপারটা মাথায় রাখবেন যে না, একটু কালারগুলো একই রকম না হয়, যদি একটু আলাদা হয় তাহলে এটা আরও বেশি সুন্দর লাগবে। তো এই সবগুলোর যে অন্য অন্যগুলোর ভিডিও আছে ওগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে চাইলে দেখে নেবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।